বন্ধুগণ, আমার দেশের প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করলেন। নরেন্দ্র মোদী একমাত্র প্রধানমন্ত্রী যায় ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর পর তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করলেন। কিন্তু আজকের ভিডিওটা প্রধানমন্ত্রীর শপথ নেওয়া বা কায় কায় কি মন্ত্রী হল সেটার উপর না হয়, সেটার উপর মুই আর একটা ভিডিও নিয়ে আসিম। কিন্তু আজকের ভিডিওটা হল আর একটা আশ্চর্যকর তথ্য সম্পর্কে। বন্ধুগণ, তোমরা কি জানেন আমরা যেই মেম্বার অফ পার্লামেন্ট মানে এমপি গিলাক নির্বাচন করিনি, তার মধ্যে 46% এমপির বিরুদ্ধে ক্রিমিনাল কেস আছে। 46% মানে 543 নবনির্বাচিত এমপির মধ্যে 251 জন, প্রায় অর্ধেক এমপির বিরুদ্ধে কোনো না কোনো কেস আছে। আর 27 জনের বিরুদ্ধে এইরকম কেস তো প্রমাণিত হয়ে গেছে। এইরকম এমপিগুলা সব পার্টির মধ্যেই আছে, সে বিজেপি হোক বা কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস। চলো এরকমই কিছু আশ্চর্যজনক তথ্য আজকের এই ভিডিও জানিয়ে নেই। অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস মানে ADR একটা সার্ভে করেছে, তাতে দেখা গেছে যে এই যে 251 জন এমপি আছে তার মধ্যে 170 জনের বিরুদ্ধে তো গম্ভীর ফৌজদারি মামলা আছে, যেমন rape, murder, attempt to murder, অপহরণ, মহিলাদের বিরুদ্ধে অত্যাচার ইত্যাদি। এই গম্ভীর ফৌজদারি মামলার বিষয়েও 2009 সালে 76 জনের বিরুদ্ধে ছিল, আর এইবার সেটা বাড়ি হয়েছে 170। 233 জন এমপি তো নিজেই ঘোষণা করেছে যে উমার বিরুদ্ধে ফৌজদারি মামলা মানে ক্রিমিনাল কেস আছে। এই জিনিসটায় 2014 সালে ছিল 185, আর 2009 সালে ছিল 162, আর 2004 সালে 125 ছিল। তার মানে ফৌজদারি মামলা আছে এইরকম এমপি 2009 সালের তুলনায় 2024 সালে 55% বাড়ছে। এইরকম এমপিগুলা সব পার্টির মধ্যেই আছে। বিজেপি এবার 240টা আসন জিতেছে। সেই 240টা সাংসদের মধ্যে 94টা সাংসদের বিরুদ্ধে ক্রিমিনাল কেস আছে। যদি বিজেপির টোটাল এমপির সঙ্গে তুলনা করা যায় তাহলে 39% হয়। তাহলে সংখ্যার দিক থেকে বিজেপি ভারতের এমনিতেও সবথেকে বড় পার্টি, আর ক্রিমিনাল কেসের দিক থেকেও সবথেকে বড় পার্টি। সেকেন্ড পজিশনে আছে Indian National Congress. Indian National Congress এবার 99টা আসন পাইছে, তার মধ্যে 49 জনের বিরুদ্ধে ক্রিমিনাল কেস আছে। আর সমাজবাদী পার্টি এবার 37টা আসন লাভ করেছে, মানে দেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল হল সমাজবাদী পার্টি। আর উমার দলের প্রায় 21 জন সাংসদের বিরুদ্ধে এই ফৌজদারি মামলা আছে। চতুর্থ বৃহত্তম পার্টি হল টিএমসি পার্টি, যা কিনা 29টা আসন লাভ করেছে। এবার 13 জন সাংসদের বিরুদ্ধে ফৌজদারি মামলা আছে। তেলুগু দেশম পার্টির 16 জনের মধ্যে 8 জনের বিরুদ্ধেই এই ফৌজদারি মামলা আছে। আর শিবসেনার 7 জন সাংসদের মধ্যে 5 জনের বিরুদ্ধেই ক্রিমিনাল কেস আছে।
বন্ধুগণ, তাহলে এবার দেখা যাক আমার দেশের সবথেকে বড় লোকের রাজনৈতিক দল কোনটা। তোমরা শুনিলে অবাক হবেন, যেই জনদরদি নেতাগিলা ভোটের সময় হামার নগদ মাটিত বসিয়া ভাত খাসে, তার মধ্যে প্রায় 90%ই হইল কোটিপতি। আমরা এইবার হামার ইলেকশনে 543 জন সাংসদক নির্বাচন করেছি। সেই 543-এর মধ্যে 504 জনেই হইল কোটিপতি। আর পার্সেন্টেজ হিসেবে দেখিলে সেটা 93% হয়। আর তোমরা কি মনে করেন, ভোটের আগত তোমার আগত হাত জোর করিয়া তোমার আগত মাটিত বসে খায়া তোমার সমান বা তোমার সহমর্মী হবে? ওইটা শুধু ভোট নিবার ধান্দা। কংগ্রেস এইবার 99টা আসন পাইছে, তার মধ্যে 93 জন সাংসদে হইল কোটিপতি। আর যদি কংগ্রেসের সব সাংসদের সম্পত্তিগুলা গড় করা যায়, তাহলে প্রত্যেক সাংসদের প্রায় 23 কোটি টাকা করে সম্পত্তি আছে। আর বিজেপির 240 জন নির্বাচিত সাংসদের মধ্যে 95% মানে 227 জন কোটিপতি। আর বিজেপি সাংসদগুলোর মধ্যে যদি গড় করা যায়, তাহলে প্রত্যেক সাংসদের গড় সম্পত্তি হবে প্রায় 50 কোটি টাকা করে। বন্ধুগণ, তথ্যগুলা কেমন লাগিলে মোক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তোমাক সবথেকে বেশি আশ্চর্যকর তথ্য কোনটা মনে হইল সেটাও জানাবেন। এই তথ্যগিলা Association for Democratic Reform ADR এর রিপোর্ট থেকে নেওয়া। ADR হইল ভারতের একটা নন প্রফিট অর্গানাইজেশন, যা ভারতের মধ্যে 25 বছরেরও বেশি সময় ধরিয়া নির্বাচনী ও রাজনৈতিক সংস্কার নিয়ে কাজ করেছে। ভিডিওটা ভালো লাগিলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।